বিদ্যুৎ পরিবাহী তারে গোলযোগ থাকায় পুড়ে ছাই হয়ে গেল কয়েকটি বসতবাড়ি। ঘর থেকে কিছুই বের করতে পারেননি পরিবারের লোকেরা। উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের এক ছাত্রীর বইপত্র সহ পরীক্ষার অ্যাডমিট কার্ড যাবতীয় নথি, পরিবারের সোনার গহনা, আসবাবপত্র সব পুড়ে ছারখার হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 60 লক্ষ টাকার উপর। বিদ্যুৎ পরিবাহী তারে গোলযোগ থাকায় শিলচর এনআইটি সংলগ্ন মধুটিলা গ্রামের মদনলাল গোয়ালা সহ তার চার ভাইয়ের বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়। ঘটনার খবর পেয়ে বাড়িতে গিয়ে বড়খলার প্রাক্তন বিধায়ক কিশোরনাথ ঘটনার খোঁজ নেন। তিনি বিদ্যুৎ বিভাগের গাফিলতি নিয়ে প্রশ্ন তুলেছেন। স্থানীয়রা জানান, বেহাল বিদ্যুতের তারের এই বেহাল অবস্থা বিভাগীয় কর্তৃপক্ষকে বারবার জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ নেননি।
আসলো। আমরা 2023 থাকি আমরা কমপ্লেন করিয়া আইতে আছি। 2024 করলাম, 2025-এর ফেব্রুয়ারি মাসের 2-1 তারিখ পর্যন্ত আমরা এসডিওর কাছে কমপ্লেন করছি যে আমরা লাইনটা ঠিক করো, ঠিক করো, রেক কোনো গুরুত্ব দেয় না। তারপরে আক্তার মধ্যে রাত আগুন লাগিয়ে গেছে। আগুন লাগার পরে আমরা গরু বাঁচানি গিয়া সব ঘরের জিনিসগুলো যা ছিল সব জ্বলিয়ে শেষ হয়ে গেছে।
কি কি জিনিস?
ঘরের সামগ্রী যতটা আছে সবটাই, কিছু আছে না। সোনা গহনা, ধান, চাউল, কাপড় সাপড় যেটা আছে সব গেছে। যেটা আমরা লাগাইয়া বাইর হইছি এইটাই রয়েছে, বাকি সব জ্বলে গেছে।
গতকালকে বিকালে আমাদের বরখোলা সমষ্টিতে এই মধুটিলাতে মদন গোয়ালাবাবুর বাড়িতে অগ্নিসংযোগ হয়েছে শর্ট সার্কিট হয়ে। আর যেটা আজকে এসে দেখতে পেলাম যে ওনার বাড়িতে কোনো একটা জিনিস বাঁচেনি, মানে ঘর থেকে কোনো জিনিস বের করতে পারেনি। কিন্তু ওনাদের একটা জিনিস আমি দেখেছি, ওনার বাড়িতে ছিল 15-16টা গরু ছিল। ওনারা সেই গরু গাই যেটা ছিল, বাচ্চা ছিল, সবাইকে মানে উদ্ধার করেছেন, ওনাদেরকে বাঁচিয়ে দিয়েছেন, ওনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু ওনাদের ঘরে যা সামগ্রী ছিল সব কিছু জ্বলে ছারখার হয়ে গেছে। আর যেটা নাকি দেখতে পেলাম মধুটিলায় আসার সময় যে ইলেকট্রিকের যেগুলো লাইন রয়েছে এগুলো খুব নিচে নিচে অবস্থায় রয়েছে। কেন কালকে ফায়ার ব্রিগেডে যখন আসছিল, ফায়ার ব্রিগেডের সময় মতো আসতে পারিনি, মানে অনেক অসুবিধা করে ফায়ার ব্রিগেড এসে পৌঁছেছে, যেটা আমি এখন গ্রামবাসীর কাছে কথা বলে জানতে পারলাম। আর আমার এটাই অনুরোধ রইল আগামী দিনেতে যাতে এইভাবে আরও কিছু না ঘটে, যে যেগুলো ইলেকট্রিকের লাইনে যেগুলো অসুবিধা রয়েছে বা যেগুলো লাইন খুব অনেক নিচে রয়েছে, সেই লাইনগুলোকে যাতে অতি সত্বর ঠিক করা হয়, যাতে ভবিষ্যতে এরকম আর কোনো অসুবিধা না হয়। আর যেটা হওয়ার তো হয়েই গেছে, যেটা আমি দেখতে পেলাম, মদন গোয়ালাবাবুর সত্যিকারের অনেক লোকসান হয়েছে, অনেক দুঃখজনক ব্যাপার, ওনার ঘরে কোনো জিনিসই বাঁচেনি।